Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ আর আগামী পর্বে ঠিক দেখতে পাবো সুধার জীবনে নতুন এক রহস্যজনক মোড় দেখা দেবে। বাড়ির মেয়ে বউদের জন্য অধিকার আদায়ের লড়াইয়েতে সুধা দৃঢ় মনোবলে ঠাম্মির বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু ঠাম্মি কিছুতেই তার নিয়ম ভাঙতে দেবে না। তাই সুধাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পরিকল্পনা করেছে ঠাম্মি, যার আভাস আজকের পর্বে স্পষ্টভাবে ফুটে উঠেছে। তবে ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পেলাম যে তেজ নামের এক যুবক, যিনি সুধার কাছে বিস্কুটের অর্ডার নিতে আসে, সুধা সেই অর্ডারের বিস্কুট বানিয়ে প্যাকেট করতে ব্যস্ত। তেজ সুধাকে উদ্বিগ্ন দেখে জানতে চায় ঠিক কী হয়েছে। সুধা জেঠুর বিষয়ে তাকে সব জানায়। তেজ রসিকতা করতে গিয়ে সুধাকে জেঠু নিয়ে বিভিন্ন কথা বলে, যা শুনে সুধা প্রচণ্ড রেগে যায়। এরই মাঝে ঠাম্মি সুধার বানানো বিস্কুট খেয়ে খুব প্রশংসা করে, কিন্তু তিনি জানেন না এই বিস্কুট সুধাই বানিয়েছে। এদিকে ঠাম্মি বিস্কুট খেয়ে মুগ্ধ হওয়ার মাঝেই নতুন বিপদের ইঙ্গিত মেলে। তেজ ও তার বাবার আচরণে সন্দেহ মনে হয় মেচকার। ইমনের মা মেচকাকে একটি ভিডিও পাঠায়, যা দেখে তিনি স্তম্ভিত হয়ে যায়। আর ভিডিওতে দেখা যায় তেজের বাবা সুধাকে বিস্কুট বানানোর অর্ডার দিচ্ছে। এতে মেচকার সন্দেহ আরও বেড়ে যায়। আর ওই ভিডিও দেখে মেচকা ও ঠাম্মি এবার সুধার উপর নজরদারি বাড়াতে সোজা চলে যান বাগবাজারে সুধার দোকানে। সেখানে গিয়ে ঠাম্মি সুধাকে কাজ করতে দেখে অবাক হন। তারই বাড়ির সদস্য যার কাজকে অবজ্ঞা করেন, তার হাতেই তৈরি বিস্কুট খেয়ে এতদিন মুগ্ধ ছিলেন তিনি। সুধার স্বাবলম্বী মনোভাব এবং সাহসী দেখে ঠাম্মি হতবাক হয়ে যান। তো বন্ধুরা, সুধার এমন কাজ দেখে ঠাম্মি কী সিদ্ধান্ত নেবে? তবে কি সুধার প্রতি তার রাগ আরও বেড়ে যাবে, নাকি তার কাজের জন্য এবার সুধাকে বাড়ির বউ হিসেবে স্বীকৃতি দেবে? জানতে হলে দেখতে হবে শুভ বিবাহের আগামী পর্বগুলি। তো বন্ধুরা, কেমন লাগছে ধারাবাহিকটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।